আছে শোল মাছ। প্রিয় দর্শক, শোল মাছগুলোর দাম চাচ্ছেন বারোশো টাকা কেজি।
এখান থেকে পিছের দিক দেখাতে গাড়িটা, এখানে পিছের দিক দেখাতে।
প্রিয় দর্শক, Azizi Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধূপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠছে, বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। তো চলুন একটু ঘুরে ফিরে দেখে আসি আজকে বাজারের অবস্থা। প্রিয় দর্শক, সাজাচ্ছেন মাছ, আড়িয়াল বিলের জিওল মাছ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শোল মাছ আছে, তারপরে এখানে আছে গজার মাছ প্রিয় দর্শক, আর এখানে আছে কই মাছ, আর ওইখানে আছে আইড় মাছ প্রিয় দর্শক, এবং তার সাথে আছে শিং মাছ প্রিয় দর্শক।
আটটু টাকাটা হিবারি দেন।
প্রিয় দর্শক, Azizi Fishing B D থেকে সালাউদ্দিন আজিজি চলে আসছি ধূপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে এসে আজকে বাজারের অবস্থা। প্রিয় দর্শক, কাকা এই কইটার দাম কেমন আছে কাকা?
বারোশো।
বারোশো টাকা কেজি। এটা কি দাউদকান্দির কই কাকা?
দাউদকান্দির
হ্যাঁ। আর কাকা শিং মাছটা?
শিং মাছটা এগারোশো বেশি, মানে এক হাজার টাকা দিব।
ও আচ্ছা, কমাইবেন একটু না?
হ্যাঁ, আটশো টাকা দিব।
আর কাকা গজার মাছ, বড় গজার
বাজারে এক হাজার,
আর শোলটা
শরীরটা বারোশো।
বারোশো টাকা শোল, বারোশো টাকা শোল, গজার এক হাজার টাকা,
মাছ দেখে নেন বাবা, দাম চাইলে পনেরোশো না বারোশো টাকা করে।
বারোশো টাকা। আর কাকা আইড় মাছটি কেমন দাম কাকা?
দেশি মাছ নিচে নেন মাছ। আই মাছ এক হাজার টাকা কেজি।
এই আইড় মাছ এক হাজার টাকা কেজি আছে।
বাজান বারোশো করে কেউ নেবেন বাবা?
এক ভাইয়া আটশো টাকা বললেন, অরিজিনাল বিলের মাছ।
মানে মাছ দেখে নেবেন দাদা। এই
মাছ নিশ্চিন্তায় নিবে।
না দাদা, দাম চাই না।
কাকা, দেশি মাছ কিনা দাম অনেক
নেন আমার লেগে একদম এক হাজার টাকা
দেশি মাছটা কিনা দাম।
গদার কয়টা কেজি? আটশো এক কেজি।
কাকা নলা মাছের দাম কেমন আছে বাবা?
এটা সাড়ে তিনশো টাকা কেজি।
ওই পুঁটি গেলি
পুটি এটা বেচি এক হাজার একটে রয়েছে নদীর পুটি।
নদীর পুঁটি না? আর কাকা শিং মাছটি?
শিংটা এটা দাম চাই আঠারোশো, বেচি পনেরোশো করে।
আর কাকা শোলডি?
শোলটা এটা বারোশো টাকা কেজি রাখা যাবে।
আর চিংড়ি কাকা?
চিংড়িটা এক হাজার টাকা কেজি।
সুন্দর মাছ সাজিয়ে বসছেন এখানে।
এ মেয়ে মেনি কেজি কেজি
একদম এক হাজার, একদম চারশো।
আই হ্যাঁ গুন্ডা এক হাজার শরীরে দি কারেন শরীরে এত
এটা চারশো
মনে মিনি চাচ্ছে এক হাজার টাকা, আর ছোটটা কত?
কারেন কে
চারশো।
যেটা বলছে নেন।
ছয়শো রাখো মেনি।
একদম এক হাজার, নশো, একদম এক হাজার, দামাদামি নেই।
মাছ দুটো দিবা না উঠাইছ?
একদমে পনেরোশো, দাদা ষোলোশো, একদম পনেরোশো, চোদ্দশো বেচতাম, একদম পনেরোশো দুজন টাকা।
হ্যাঁ এগারোশো দিবা? I low মিনার
আপনি নিলাম ভাই কোটি নিজে
জহির ভাই, ইয়ে কত শৈলা পাতা?
শোলে পাতা এক হাজার টাকা কেজি।
আর এখানে বড় গজারটা?
বড় একদম আটশো টাকা কেজি।
আর ছোট শৈল?
একবার আটশো টাকা কেজি শোল মাছ।
আর মেনি ছোটটা?
চারশো আর এক হাজার টাকা, বারোটা এক হাজার টাকা।
বড়টা এক হাজার টাকা আছে। আর ওই শৈল কত ভাই?
কোনটা পয়সা?
হ্যাঁ, সাতশো টাকা কেজি।
ওটা কেজি সাতশো টাকা।
বেশ, সবগুলো মাছ মেঘনা নদীর, এগুলো সাধারণত দাউদকান্দির মাছ।
ভাই আর দাম বল আরে ভাই ফ্রি দিচ্ছি আমরা, এটা ফ্রি।
এই মেয়ে ছয়টা মাছ দুই হাজার টাকা দিচ্ছে, আরে এ এক হাজার দিয়ে দিব না।
ছটা দুটো দুটো ছটা দুটো আমার
আরে পাগল নেই।
জানি আমরা মাঝে থাপলে বলছি
দুই হাজার টাকা। কাকা
হ্যাঁ হ্যাঁ দিয়ে ভালো হয়েছে।
এ মানুষ তো বালা আলাদা নামাজ কালা পারে
মানুষ কি আমরা খারাপ নি? আমরা খারাপ মানুষ।
আর না হয়তো মানুষ নামাজ হয়েছে মাসালা লেগে গেছে গা।
হ্যাঁ আচ্ছা একটু বড় সাইজ মেনি দাও কেজি খানে গুড়াও দি, ছোটো মেনি নিম না।
তোরা বাবা পাঁচ
সব মানুষ ভালো।
কাকা মেনি কি দাম হয়েছে কাকা কত করে?
বলতে পারো
ছয়শো টাকা করেছি,
এই খাওয়া তো সেদিন এই রোজ খাবো শিক্ষিত মানে দেন আমার শাখা শিক্ষিত মানে এই ইয়ে দেন আমার দেন খাইলে মোর লাগবো খারাপ হইব টাকা ফেরত।
মেনি বিক্রি করছে এক হাজার টাকা কেজি।
বিক্রি হচ্ছে না, হয় না ওই তেলাপিয়া দিয়ে না কিন্তু কত টাকা কেজি ধরবেন এলা কোন?
দেখাইতে ভাই টাকা বইরা এটা সাতশো আটশো মেনে আছে আমার তো এই বই দেখা ভাই চারশো দেবেন তাজা তাজা চারশো খালি করবেন চলছে একদম ষোলোশো নিলে একদম পনেরোশো।
আর আমি কম রাখ সাতশো সাতশো টাকা যান, সবই দাম বেশি। চল্লিশটা দিবেন না? এগারোশো দিব, দিবেন?
এই মাছগুলো সব এগারোশো টাকা বলছেন। সবগুলো মাছ পঁচিশশো টাকা শেষ বললেন আর কি।
আমার লাগে ভাই পঁচিশশো টাকা ভাই মাল দেন ভাই সরস
গজার পঁচিশশো টাকা বলল পুরোটা গজার।
চারটে উঠে লাইছো। দিবা ভাই? এগারোশো তো কইলাম, ওই পরে দিব। এই জামগা
না না হ্যাঁ সাইডে ভাই তিন হাজার টাকা একবারে পঁচিশশো দেবেন নেবেন ভাই ভাই পঁচিশশো টাকা দেবেন।
পঁচিশশো টাকা গজার।
এই দাম এই দাম পঁচিশশো বাবা বাইশ হাজার টাকা একবার পঁচিশশো নিয়ে নেন।
হ্যালো, ষোলোশো রাখ। কি রে বেটা, কত একটু হনত না তোরা? পনেরোশো রাখ।
ভাই পঁচিশশো পঁচিশশো কই গেল এক দশ এক না
প্রিয় দর্শক দেখছেন মেঘনা নদীর শৈলপাতা, দাম চাচ্ছেন আটশো টাকা কেজি। বড় একটা গজার দেখা যাচ্ছে, পাঁচ কেজির মতো হতে পারে, দাম চাচ্ছে পঁচিশশো টাকা।
ভাই ওই দাম হয়েছে ভাই, কিছু করে ভাই পঁচিশশো টাকা ভাই,
এখানে আছে শোল মাছ, দাম চাচ্ছেন বারোশো টাকা কেজি।
না এটা না
আর সর্বশেষ এক ভাই আঠারোশো টাকা বললেন।
ভাই কই দুই হাজার কথা ভাই কুমারে দুই হাজার কথা কইছে যা কবে চারি কেজি এটা হ্যান না না ভাই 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 হলো
একটা ব্যাগে মাপ দিই, ব্যাগে ঢুকা মাপ।
এটা মালটা নিয়ে পঁয়ত্রিশশো মাল না আরো বেশি আছে খাসির দাম
আসলে যদি দে। হ্যাঁ
ছয়শো কেজি পারছে, ছয়শো কেজি পারছে না, আড়াই পাঁচশো পারছে বাবা একদম এক হাজার।
এখানে কই মাছ দরাদরি হচ্ছে, বারোশো টাকা বলল,
আই একটা মূল্য না দিলে নিলেন না মাছ। সেতি নাই, সেতি নাই,
আটশো টাকা চাচ্ছে কাস্টমার।
সেতি নাই না মাছ কিন্তু
প্রিয় দর্শক, এখানে মেঘনা নদীর বড় গলদা চিংড়ি চাচ্ছি, দাম চাচ্ছে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, পাশে আছে বড় শোল মাছ, দাম চাচ্ছে তেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, জমে উঠেছে ধূপখোলা নদীর মাছের বাজার। বিভিন্ন ধরনের মাছ চলে আসছে, বিশেষ করে নদীর মাছ। প্রিয় দর্শক, এগুলো চুনোপুঁটি, দাম চাচ্ছে চারশো টাকা। প্রিয় দর্শক,
এই চিতপুটি এত টাকা এদিকে চাষে বেঁচে যা।
এখানে দেখছেন কই মাছ বাছাই করছে, দাম চাচ্ছে বারোশো টাকা কেজি। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। এখানে আছে পুঁটি, তারপর খোলসা, বিভিন্ন ধরনের মাছ। আর এখানে দেখছেন বড় গলদা চিংড়ি। প্রিয় দর্শক, হ্যাঁ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে আছে বড় গলদা চিংড়ি, বিক্রি হচ্ছে ষোলোশো টাকা। প্রিয় দর্শক, চারটাতে এক কেজি। প্রিয় দর্শক প্রিয় দর্শক জিওল মাছের দোকান, এখানে বিভিন্ন ধরনের জিওল মাছ আছে, বিশেষ করে শোল মাছ, শিং মাছ, কই মাছ। প্রিয় দর্শক, বাছাই করছেন। এটা মূলত দাউদকান্দি এলাকার মাছ, এখানে দাউদকান্দির লোকেরাই নিয়ে আসছে মাছগুলো এখানে। প্রিয় দর্শক, এখানে পুরো মাছ খেলে আসলে দাউদকান্দির। কই মাছ বাছাই হচ্ছে। প্রিয় দর্শক, দাম বারোশো টাকা চাচ্ছে কেজি। আর শোল মাছগুলোর দাম চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে মেঘনা নদীর চিংড়ি মাছ, দাম চাচ্ছে তেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, জমে উঠছে ধূপখোলা নদীর মাছের বাজার। বিভিন্ন ধরনের মাছ আসছে, বিশেষ করে খালে বিলের মাছই বেশি। বিশেষ করে এখন শীত শেষ, শীত চলে আসছে, এ সময় বিশেষ করে ডোবার মাছ সেচ করে ধরা হয়, জাল দিয়ে ধরা হয়। প্রিয় দর্শক।